আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব সুজি আর দুধ দিয়ে একদম মুখে দিলে মিলিয়ে যায় এরকম একটি পিঠা। পিঠা তৈরি করার জন্য একটি বাটিতে প্রথমে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ সুজি। এই সুজিটা কোনো রকম টালা ছাড়াই নর্মাল সুজি। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। অবশ্যই এখানে গুঁড়া দুধটা অ্যাড করতে হবে। এক চিমটি লবণ, সাথে অ্যাড করে দিব দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। শুকনো উপকরণগুলো হালকা করে একটু মিশিয়ে নিব। তারপর এখানে অ্যাড করে দিব একটা ডিম। ডিমটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে ডিমটা দিলে খেতে ভালো লাগে আর পিঠাগুলো হবে একদম ফুল। তারপর এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। সেজন্য এখানে এক কাপ পরিমাণ নর্মাল পানি অ্যাড করব। তবে পানিটা একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে একটি ব্যাটার তৈরি করে নেব। চাইলে এখানে আপনারা লিকুইড দুধ দিয়েও এই গোলাটা করতে পারেন, অথবা টক দই দিয়েও এই গোলাটা রেডি করতে পারেন। টক দই দিয়ে করলেও এটা অনেক ভালো হবে। তারপর এটাকে খুব ভালো করে আমি বিট করে নেব। বাকি পানিটাও এখানে অ্যাড করে দিলাম। এক কাপ সুজির জন্য এক কাপ পানি সম্পূর্ণই লেগেছে। এটাকে একটু সময় নিয়ে ভালো করে বিট করে নিতে হবে। তারপর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা এখানে অ্যাড করতে হবে। যে কোনো মিষ্টি খাবার যদি বানাতে হয় সামান্য চিনি এখানে অ্যাড করলে কিন্তু এতে শিরাটা খুব ভালো করে ঢুকবে। যেহেতু আমি এটাকে রসে ভিজাবো সেজন্য অবশ্যই একটু চিনি দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে এটাকে বিট করে নিতে হবে। বিট করে এটাকে এক সাইড করে রেখে দিতে হবে। যেহেতু কাঁচা সুজি দিয়েছি, সুজিটা একটু ফুলকো হবে, সেজন্য এটাকে আধা ঘন্টা পরিমাণ আমি রেস্টে রেখে দিব। তারপর আমি আজকে তিন রকম মোল্ডে তৈরি করব। প্রথমে এরকম কাচের কাপে তৈরি করব। এই কাপগুলো যেহেতু ওভেন প্রুফ, তাই এগুলি ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। প্রথমে একটু তেল ব্রাশ করে নিয়েছি। সাথে আমি কাপ কেক তৈরি করার জন্য যে মোল্ড সেটাতেও করব এবং সাথে আরও একটা মোল্ডেও আমি এখানে এই পিঠাগুলো তৈরি করে নিব। ঝামেলা ছাড়াই শীতকালে এই পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা চাইলে বাসায় তৈরি করে খেতে পারেন। আর মেজারমেন্টগুলো আমি যেভাবে দিয়েছি এভাবে করলে অবশ্যই পিঠাগুলো একদম সফট হবে আর অনেকটাই জুসি হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। একটি পাতিল রেডি করে নিয়েছি। পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করেছে তখন এখানে আমি কাপগুলো বসিয়ে ঢেকে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এর মধ্যে আমার কাপ কেকগুলো একদম রেডি হয়ে যাবে। আর যে শিরা আমি আজ পিঠাগুলো ভিজাবো সেটা তৈরি করে নিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি অ্যাড করে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এটা মিডিয়াম আঁচে রেখে আমি ক্যারামেল তৈরি করে নিব। আর ক্যারামেলটা পুড়ে ফেলা যাবে না। যখন ক্যারামেলের এরকম সুন্দর একটি কালার আসবে তখন এখানে আগে থেকেই জাল করে রাখা হাফ কেজি পরিমাণ লিকুইড মিল্ক আমি অ্যাড করে দিলাম। ক্যারামেল করে তৈরি করার জন্য এই পিঠাটার স্বাদ হবে একদম অন্যরকম। দুধ ঢেলে দেওয়ার পর যদি দেখেন ক্যারামেলটা কিছুটা দানা দানা হয়ে গিয়েছে, ভয়ের কিছু নেই, জাল হতে হতে সেটা একদম গলে যাবে। অসম্ভব মজার এই দুধ সারস পিঠা আপনারা চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন। এখানে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিব, তবে যে যেরকম চিনি খান বা মিষ্টি খান সে সেরকমভাবে মিষ্টি অ্যাড করতে পারেন। চাইলে আপনারা এটা খেজুরের গুড় দিয়েও রান্না করতে পারেন। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধ দেওয়ার কারণে এটা অনেকটা ক্রিমি হবে আর খেতে অসম্ভব টেস্টি হবে। খুব ভালো করে জাল করে নিচ্ছি।
দিয়ে দিলাম তিন টুকরা এলাচি। চাইলে এখানে আপনারা এলাচির গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, এক্ষেত্রে এর ফ্লেভারটা হবে অথেন্টিক। ব্যাস রেডি হয়ে গেল আমি যে পিঠা ভেজাবো সেই পিঠার শিরা। আর এদিকে আমি যে বলেছি তিনটা মোল্ডে আমি তৈরি করব, এই হচ্ছে আরেকটা কাপ কেকের মোল্ড, এটাতে দিয়েও আমি তৈরি করেছি। আর এই পিঠাগুলো যেহেতু সবগুলো সমান হবে, এটা দেখতে ভালো লাগবে, আমি এই পিঠাগুলি ভিজিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর কাপ কেকগুলো আমার একদম রেডি হয়ে গিয়েছে, কাপেরটাও আমি উঠিয়ে আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে। যেহেতু সুজির পিঠা একটু সফট হয়, তাই খুব সাবধানে এটা খুলে নিতে হবে। দুধে ভিজানো ছাড়াও আপনি চায়ের সাথে চাইলে এই পিঠাটা খেতে পারেন, অসম্ভব টেস্টি এই সুজির পিঠা। ব্যাস একটি বাটিতে নিয়ে নিচ্ছি আমি যে বাটিতে পিঠাগুলো ভিজাবো। সবগুলো পিঠা হয়ে গিয়েছে। আর কাপ কেকেরটাও মাঝখানে একটা কাঠি দিয়ে দেখেছি, এটা কিন্তু হয়ে গিয়েছে। আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমি কি করে চেক করেছি চুলায় থাকতে। ব্যাস কাপেরগুলো উঠিয়ে এখন কিছুটা পিঠা আমি এখানে যে ক্যারামেল দুধটা রেডি করে রেখেছি সেটা দিয়ে ভিজিয়ে নিব। অসম্ভব মজার এই পিঠা যে কেউ চাইলে একবার তৈরি করে এই শীতে ট্রাই করে দেখতে পারেন, কতটা মজার, কতটা ইয়াম্মি। আর সত্যি বলছি, পিঠাটা মুখে দিলেই মিলিয়ে যায়, খেতে অসম্ভব টেস্টি। সুজির যে কোনো পিঠাই আসলে খেতে ভালো লাগে। আর শীতকালে একটু অন্যরকম পিঠা তৈরি করলে সেটা কিন্তু বাসার সবাই অনেক পছন্দ করে। যেহেতু শীতকাল চলছে, আপনারা চাইলে খেজুরের গুড় দিয়েও এই পিঠাটা এভাবে ভিজিয়ে রেখে তারপর খেতে পারেন, সেটাও কিন্তু খেতে দারুণ লাগবে। ব্যাস চার থেকে পাঁচ ঘন্টা এটা ভিজিয়ে রাখবো, তার চেয়ে বেশি রাখলে আরও বেশি সফট হবে। পিঠাগুলো ভিজিয়ে নেওয়া হয়ে গিয়েছে, প্রতিটা পিঠা হয়েছে একদম সফট, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে গেছে। আমি একটি পিরিজে উঠিয়ে আপনাদের সাথে শেয়ার করছি পিঠাগুলো দেখতে কেমন হয়েছে। তবে তার আগে অবশ্যই আমি কিছুটা বাদাম দিয়ে পিঠাগুলো একটু ডেকোরেশন করে নেবো, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। ওই বাদামগুলো একদম অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন। এমনিতেও পিঠাগুলো খেয়ে নেওয়া যাবে, শিরায় দেওয়া ছাড়াও কিন্তু পিঠাটা খাওয়া যাবে, খেতে অসম্ভব টেস্টি। দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আর কয়েকবার বানালে কিন্তু পিঠার হাত এমনিতেও চলে আসে। আপনারা অবশ্যই এই শীতে একবার হলেও খেজুরের গুড় দিয়ে ট্রাই করে দেখবেন। ক্যারামেলেরটাই এক স্বাদ, খেজুরের গুড়েরটা আরেক স্বাদ। ব্যাস কিছুটা বাদাম দিয়ে উপর থেকে একটু ডেকোরেশন করে দিচ্ছি। দেখতে যেমন লোভনীয়, খেতেও অসম্ভব টেস্টি। প্রতিটা পিঠা মুখে লেগে থাকার মতো স্বাদেই ছিল। আমার বাচ্চারা অনেক পছন্দ করেছে। আমি পরপর এই শীতে তিন থেকে চারবার তৈরি করেছি, একটা ভিডিও করেছি। তবে সবসময় আমি বলি যে ভিডিও করার জিনিসটা খুব বেশি সুন্দর হয় না, ভিডিও ছাড়া যেটা বাসায় তৈরি করি সেটা কিন্তু খেতে একটু বেশি ভালো হয়, দেখতেও ভালো হয়। যাই হোক, আমি আপনাদের সাথে আইডিয়াটা শেয়ার করলাম আমি কি করে এই পিঠাটা তৈরি করেছি। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। একটি পিঠা একটু ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর কতটা জুসি হয়েছে। পিঠাটা ওঠানোর সময় কিন্তু ভেঙে যাচ্ছিল। আমি পিঠাটা এভাবেই ভেজিয়ে রেখেছি। দেখুন পিঠাটা সম্পূর্ণভাবে ভেঙে গিয়েছে আর উঠাতে উঠাতে কিন্তু ভেঙে পড়ে যাচ্ছিল, এতটাই সফট। যে কেউ চাইলে একবার এই শীতে তৈরি করে খেয়ে দেখতে পারেন।